আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্টুডেন্টস কেয়ার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা গত ভিডিওতে আঠারো এবং উনিশ এই দুইটি প্রশ্নের সমাধান দেখেছিলাম। এই ভিডিওতে আমরা বিশ এবং একুশ এই দুইটি প্রশ্নের সমাধান দেখব। শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা বিশ নং যে প্রশ্নটি রয়েছে এটির সমাধান করব। এখানে বলা হয়েছে দেখাও যে one cube plus two cube plus three cube plus dot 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 plus ten cube, অর্থাৎ এখানে আমাদের কিছু স্বাভাবিক সংখ্যা দেওয়া রয়েছে যেগুলোর উপর কিউব বা ঘন দেওয়া রয়েছে এবং এদের শেষ পদ হচ্ছে টেন, যার উপরে কিউব রয়েছে। অর্থাৎ এখানে আমরা দশটি স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি বের করব। তারপর আমাদের ডান পাশে রয়েছে one plus two plus three plus dot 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 plus ten, অর্থাৎ এখানেও আমাদের কিছু স্বাভাবিক সংখ্যা দেওয়া রয়েছে এবং শেষ পদ হচ্ছে টেন। এই স্বাভাবিক সংখ্যাগুলোর উপর বর্গ বা ঘন দেওয়া নেই, অর্থাৎ এখানে আমরা শুধুমাত্র দশটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি বের করব। তারপর আমরা সমষ্টির যে মানটি পাবো সেটিকে আমরা স্কোয়ার করব বা বর্গ করব। আর তারপর আমাদের বাম পাশের যে অংশটি রয়েছে এটির যে সমাধান আসবে ডান পাশের অংশটির একই সমাধান আসবে। তাই আমরা বাম পক্ষ দিয়ে বাম পাশের অংশটি লিখে নিতে পারি। আমরা লিখতে পারি বাম পক্ষ সমান one cube plus two cube plus three cube plus dot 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 plus ten cube, অর্থাৎ দশটি স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টির কথা এখানে বলা হয়েছে। আর আমরা জানি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টির সূত্রটি হচ্ছে one cube plus two cube plus three cube plus dot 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 plus এখানে আমাদের থাকবে এন কিউব। আমাদের শেষ পদ যখন এন হয় তখন সূত্রটি হয় এরকম n into n plus one by two, তারপর টোটাল রাশিটির উপর স্কোয়ার হয়। আর এখানে আমাদের শেষ পদ যেহেতু টেন, তখন আমরা সূত্রটিকে এভাবে লিখব ten into ten plus one by two, তারপর আমরা টোটাল রাশিটির উপরে স্কোয়ার দেব। অর্থাৎ আমাদের শেষ পদ যখন এন হবে, স্বাভাবিক সংখ্যার সূত্রের ক্ষেত্রে শেষ পদ যখন এন হবে তখন সূত্রটি হবে n into n plus one by two whole square. আর শেষ পদ যখন আমাদের টেন হবে তখন আমরা লিখব ten into ten plus one by two whole square. হ্যাঁ, তারপরে এখানে আমরা লিখতে পারি টেন, তারপরে আমাদের রয়েছে ব্র্যাকেট, ব্র্যাকেট মানে হচ্ছে গুণ, তারপর দশ আর এক যোগ করলে হবে এগারো, আর নিচে আমাদের রয়েছে টু, তারপরে আমরা টোটাল রাশিটির উপর স্কোয়ার দেব। তারপরে এখানে আমরা লিখতে পারি আমরা দশকে যদি দুই দ্বারা ভাগ করি পাঁচ দুগুণে দশ, তারপরে পাঁচ আর এগারো গুণ করলে পাঁচ এগারো পঞ্চান্ন, তারপরে আমরা টোটাল রাশিটির উপর স্কোয়ার দেব। এখন যদি আমরা পঞ্চান্নকে স্কোয়ার করি তাহলে আমরা পাবো তিন হাজার পঁচিশ, অর্থাৎ এটি হচ্ছে আমাদের বাম পাশের যে অংশটি রয়েছে সেটির সমাধান। এখন আমরা ডান পক্ষ লিখে ডান পাশের অংশটির সমাধান করব। আমাদের ডান পাশে রয়েছে, ডান পক্ষ দিয়ে আমরা লিখব আমাদের ডান পাশে কি ছিল one plus two plus three plus dot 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 plus ten, তারপরে টোটাল রাশিটির উপর স্কোয়ার ছিল, আমরা স্কোয়ার লিখব।
হ্যাঁ, তারপর আমরা এখানে সূত্র লিখব। এখানে আমাদের কিছু স্বাভাবিক সংখ্যা রয়েছে, শেষ পদ হচ্ছে টেন, অর্থাৎ টেন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি। আর আমরা লিখব এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি। আমাদের সূত্রটি হচ্ছে one plus two plus three plus dot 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 plus n. তখন সূত্রটি হয় এরকম n into n plus one by two, এটার উপর কিন্তু স্কোয়ার থাকবে না। অর্থাৎ আমাদের সর্বশেষ বা শেষ পদ যদি এন হয় তখন স্বাভাবিক সংখ্যার সমষ্টি সূত্রটি হয় n into n plus one by two. আর এখানে আমাদের শেষ পদ হচ্ছে টেন, তখন সূত্রটি হবে কি ten into ten plus one by two. এখানে আমাদের যেহেতু টোটাল রাশিটির উপর স্কোয়ার রয়েছে, তাই আমরা এখানে ten into ten plus one by two এই টোটাল রাশিটির উপর একটি স্কোয়ার দিয়ে দিব। তারপর আমরা এখানে লিখতে পারি টেন, তারপরে রয়েছে ব্র্যাকেট, ব্র্যাকেট মানে হচ্ছে গুণ, দশ আর এক যোগ করলে হয় এগারো, আর নিচে হচ্ছে টু, তারপরে টোটাল রাশিটির উপর আমরা স্কোয়ার দিয়ে দিব। আমরা যদি দশকে দুই দ্বারা ভাগ করি পাঁচ দুগুণে হয় দশ, তারপরে এখানে আমরা পাচ্ছি এগারো আর পাঁচ গুণ করলে পাঁচ এগারো পঞ্চান্ন, তারপরে আমাদের উপরে রয়েছে স্কোয়ার। এখন আমরা যদি পঞ্চান্নকে স্কোয়ার করি তাহলে এখানে আমরা পাবো তিন হাজার পঁচিশ, অর্থাৎ আমাদের বাম পাশে আসছিল তিন হাজার পঁচিশ, ডান পাশে কিন্তু তিন হাজার পঁচিশ। তাই আমরা লিখতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ। আর আমাদের এই প্রশ্নের মধ্যে যে যেহেতু বলা হয়েছে বাম পক্ষ আর ডান পক্ষ মানটিকে দেখাতে বলছে, সমান আসবে সেটি দেখাতে বলছে, তাই আমরা লিখব দেখানো হলো, দেখানো হলো, দেখানো হলো। তাহলে এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের সমাধান। শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা একুশ নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি সমাধান করব। এখানে আমাদের বলা হয়েছে one cube plus two cube plus three cube plus dot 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 plus n cube, অর্থাৎ এখানে আমাদের কিছু স্বাভাবিক সংখ্যা দেওয়া রয়েছে এবং প্রত্যেকটি স্বাভাবিক সংখ্যার উপরে কিউব দেওয়া রয়েছে এবং এদের শেষ পদ হচ্ছে এন, যার উপরে কিউব রয়েছে। অর্থাৎ এখানে আমরা এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি নির্ণয় করব। তারপর আমাদের নিচে রয়েছে one plus two plus three plus dot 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 n, অর্থাৎ এখানে আমাদের কিছু স্বাভাবিক সংখ্যা দেওয়া রয়েছে যেগুলোর উপর বর্গ বা ঘন নেই, তারপরে শেষ পদ হচ্ছে এন, অর্থাৎ এখানে আমরা এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি বের করব। আর এই মানটি আমরা বের করার পর এখানে আমাদের বলা হয়েছে সমান হচ্ছে দুইশত দশ হলে এন এর মান নির্ণয় করো, অর্থাৎ এটি সমাধান করে আমরা এন এর মানটি নির্ণয় করব। তো আমরা প্রথমে লিখব দেওয়া আছে, দেওয়া আছে আমাদের এখানে দেওয়া আছে কি, আমাদের উপরে রয়েছে one cube plus two cube plus three cube plus dot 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 plus n cube, তারপরে আমাদের নিচে রয়েছে কি one plus two plus Three plus dot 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 plus N, তারপরে সমান হচ্ছে দুইশত দশ। এখন আমরা এখানে লিখতে পারি আমাদের উপরের যে অংশটি রয়েছে এটি কিন্তু আমরা একটি সূত্রের মধ্যে পাচ্ছি। এখানে রয়েছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, আর আমরা জানি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টির সূত্রটি হচ্ছে N into N plus one by two, তারপরে টোটাল রাশিটির উপর হবে স্কোয়ার। এটি হচ্ছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি। আর নিচে আমাদের রয়েছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, এটিও কিন্তু একটি সূত্র। এটি সূত্রটি হচ্ছে কি N into N plus one by two, তারপরে সমান রয়েছে আমাদের দুইশত দশ। এখন এখানে আমরা একটা বিষয় লক্ষ্য করি, আমাদের এখানে উপরে রয়েছে N into N plus one by two, উপরে যেহেতু স্কোয়ার রয়েছে অর্থাৎ দুইটি রয়েছে, আর নিচে কিন্তু আমাদের একই রাশি রয়েছে N into N plus one by two, অর্থাৎ N into N plus one by two নিচে রয়েছে একটি আর উপরে রয়েছে দুইটি। আমরা যদি উপর থেকে একটি বাদ দেই, নিচ থেকে একটি বাদ দেই, তাহলে আমাদের নিচের N into N plus one by two এটি আর থাকবে না, উপরে দুইটি থেকে একটি বাদ গেলে আরও একটি থাকবে। তাই আমরা উপরের অংশটি শুধু লিখব N into N plus one by two. এখানে কিন্তু আমরা আর স্কোয়ারটা দিব না, কারণ এখানে N into N plus one by two দুইটি ছিল, নিচের সাথে একটি কাটাকাটি চলে গেছে, আরও একটি রয়েছে সেটি লিখলাম, তারপরে সমান রয়েছে আমাদের দুইশত দশ। হ্যাঁ, এখন এখানে আমরা লিখতে পারি, আমরা এখানে গুণ করব, আমরা এন এর সাথে এন প্লাস ওয়ান গুণ করব। এন এর সাথে যদি আমরা এন গুণ করি তাহলে আমরা এখানে পাচ্ছি এন স্কোয়ার, তারপরে এন এর সাথে আমরা ওয়ান গুণ করব, তার আগে আমরা চিহ্ন গুণ করি, প্লাসে প্লাসে হয় প্লাস, এন এর সাথে ওয়ান গুণ করলে হচ্ছে এন আর নিচে হচ্ছে টু সমান দুইশত দশ। এখন আমরা আরও গুণ করব, অর্থাৎ এখানে আমরা দুইশত দশের নিচে মনে মনে যে ওয়ান আছে সে ওয়ানের সাথে যদি আমরা এন স্কোয়ার প্লাস এন গুণ করি তাহলে আমরা এখানে পাবো এন স্কোয়ার প্লাস এন। আর দুইশো দশের সাথে আমরা দুই গুণ করব, দুইশত দশের সাথে দুই গুণ করলে হবে চারশত বিশ। হ্যাঁ, এখন আমরা এখানে লিখতে পারি বা এন স্কোয়ার প্লাস এন, এখানে চারশত বিশ আছে প্লাস, আমরা এটিকে পক্ষান্তর করে বাম পাশে নিয়ে আসলে এটি হবে মাইনাস চারশত বিশ, আর ডান পাশে যেহেতু কোনো সংখ্যা থাকবে না তাই ডান পাশে আমরা শূন্য লিখব। শিক্ষার্থীবৃন্দ, এখানে আমরা যে রাশিটি পেয়েছি সেটি হচ্ছে একটি মিডল টার্ম জাতীয় উৎপাদকীয় রাশি। এই টাইপের রাশির ক্ষেত্রে আমাদের মাঝখানের যে পদটি রয়েছে এটিকে এমনভাবে দুইটি অংশে বিভক্ত করতে হবে যাতে ওই দুইটি অংশ যোগ অথবা বিয়োগ করলে মাঝখানের অংশটি মিলে যাবে এবং গুণ করলে শেষের অংশটি মিলে যাবে। এক্ষেত্রে আমাদের কিন্তু রাব করতে হবে শেষের অংশটিকে। আমাদের শেষে রয়েছে চারশত বিশ, আমরা চারশো বিশকে দুই দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা পাবো দুইশত দশ। এখন আমরা দুইশো দশের সাথে যদি দুই যোগ করি অথবা বিয়োগ করি তাহলে আমাদের এন মিলবে না, অর্থাৎ ওয়ান মিলবে না। তারপরে এটিকে আমরা আবারও ভাগ করতে পারি দুই দ্বারা। দুইশত দশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে আমরা পাচ্ছি একশত পাঁচ, এই একশত পাঁচ আর আমাদের সাইডে রয়েছে দুই দুগুণে চার, একশো পাঁচ থেকে যদি আমরা চার বিয়োগ করি বা চার যোগ করি তাহলে কিন্তু আমাদের ওয়ান মিলবে না, তাই আমরা এটিকে পুনরায় ভাঙবো। একশো পাঁচ যেহেতু একটি বেজোড় সংখ্যা তাই এটি দুই দ্বারা ভাগ করা যাবে না, আমরা তিন দ্বারা যদি ভাগ করি তাহলে এখানে আমরা পাবো পঁয়ত্রিশ। এখন আমরা নিচে পেয়েছি পঁয়ত্রিশ, আর সাইটের সংখ্যাগুলো যদি আমরা গুণ করি তাহলে এখানে আমরা পাচ্ছি দুই দুগুণে চার, তিন চারা বারো, অর্থাৎ পঁয়ত্রিশের সাথে যদি আমরা বারো যোগ অথবা বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের ওয়ান মিলবে না। এখন আমরা পঁয়ত্রিশকে পুনরায় ভাঙবো, আমরা যদি এখানে পাঁচ দ্বারা ভাঙি পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে আমরা এখানে নিচে পাইলাম সেভেন, আর সাইটের যে সংখ্যাগুলো রয়েছে এগুলো যদি আমরা গুণ করি তাহলে আমরা এখানে পাচ্ছি দুই দুগুণে চার, তিন চারা বারো, পাঁচ বারো ষাট, অর্থাৎ ষাটের সাথে সাত যদি আমরা যোগ করি অথবা বিয়োগ করি তাহলে আমরা এন মিলাতে পারবো না বা ওয়ান মিলাতে পারবো না। তাই আমাদের এই উৎপাদকগুলোকে এমনভাবে দুইটি অংশে বিভক্ত করতে হবে যাতে ওই দুইটি অংশের যোগফল অথবা বিয়োগফল ওয়ান মিলে যায়। তাই আমরা এখানে যদি জোড়াবদ্ধ করি দুই দুগুণে চার, এই চারের সাথে আমরা পাঁচ গুণ করব, চার পাঁচা বিশ, অর্থাৎ আমরা একটি সংখ্যা পাইলাম বিশ। হ্যাঁ, তারপর আমাদের এখানে রয়েছে থ্রি আর সেভেন, আমরা এই তিন আর সাত যদি গুণ করি তিন সাতা পাচ্ছি আমরা একুশ, অর্থাৎ আমরা আরেকটি সংখ্যা পেলাম একুশ। এখন যদি আমরা একুশ থেকে বিশ বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের ওয়ান বা এন মিলে যাচ্ছে। তাই আমরা এখানে কিন্তু আরেকটা বিষয় লক্ষণীয়, আমাদের এন এর আগে রয়েছে প্লাস, তাই আমরা বড় সংখ্যাটির আগে লিখব প্লাস আর ছোটো সংখ্যাটির আগে লিখব মাইনাস, তাহলে কিন্তু আমাদের প্লাস ওয়ান বা প্লাস এন মিলে যাবে। তাই আমরা এখানে লিখব বা n square plus twenty one n minus twenty n, তারপরে রয়েছে মাইনাস ফোর টু জিরো সমান জিরো। হ্যাঁ, এখন এখানে আমরা লক্ষ্য করি আমরা যদি একুশ এন থেকে বিশ এন বিয়োগ করি তাহলে আমাদের প্লাস এন মিলে যাচ্ছে, আর আমরা যদি গুণ করি প্লাস মাইনাসে মাইনাস একুশ আর বিশ গুণ করলে চারশত বিশ। হ্যাঁ, এখন আমরা প্রথম দুইটি অংশ থেকে কমন নেব এবং শেষের দুইটি অংশ থেকে কমন নেব। প্রথম দুইটি অংশের মধ্যে আমাদের কমন যাচ্ছে এন, তাহলে আমরা বাকি থাকবে যেগুলো সেগুলো ব্র্যাকেটে লিখব। এখানে এন আছে দুইটি, আমরা একটি কমন নিয়েছি, আরও একটি বাকি রয়েছে সেটি এখানে লিখলাম। তারপরে প্লাস টোয়েন্টি ওয়ান এন, এখান থেকে আমরা এন কমন নিয়েছি, বাকি রয়েছে আমাদের টোয়েন্টি ওয়ান, তারপরে আমরা ব্র্যাকেট ক্লোজ করলাম। তারপরে রয়েছে মাইনাস, এখানে এই দুইটি অংশের মধ্যে থেকে আমরা বিশ কমন নিতে পারি, কারণ চারশত বিশকে বিশ দ্বারা ভাগ করা যাবে। তাই আমরা বিশ যদি কমন নেই তাহলে আমাদের বিশ এন থেকে আমরা বিশ কমন নিয়েছি, বাকি রয়েছে এন। তারপরে এখানে রয়েছে মাইনাস, কিন্তু এখানে আমরা মাইনাস লিখবো না, আমাদের ব্র্যাকেটের আগে যে মাইনাস রয়েছে এই মাইনাসের সাথে এই মাইনাস আমরা গুণ করব, মাইনাসে মাইনাসে হয় প্লাস, তারপরে চারশত বিশকে যদি আমরা বিশ দ্বারা ভাগ করি তাহলে এখানে আমরা পাবো একুশ সমান জিরো। এখন এখানে আমরা লক্ষ্য করি আমাদের এন প্লাস টোয়েন্টি ওয়ান রয়েছে এখানে একটি, আবার এখানে একটি, তো আমরা দুইটি এন প্লাস টোয়েন্টি ওয়ান থেকে একটি কমন নিতে পারি, এন প্লাস টোয়েন্টি ওয়ান, আর আমাদের আনকমন রইল কি এন মাইনাস টোয়েন্টি সমান জিরো। তাহলে এখানে আমরা দুইটি উৎপাদকের গুণফল জিরো পেয়েছি। দুইটি উৎপাদকের গুণফল যদি জিরো হয় তাহলে হয় অথবা দিয়ে দুইটি অংশে বিভক্ত করতে হয়, হয় এন প্লাস টোয়েন্টি ওয়ান সমান জিরো অথবা এন মাইনাস টোয়েন্টি সমান জিরো। এখান থেকে যদি আমরা এন এর মান বের করি তাহলে এখানে আমরা লিখতে পারি সুতরাং এন সমান এখানে আছে প্লাস টোয়েন্টি ওয়ান, পক্ষান্তর করলে হবে মাইনাস টোয়েন্টি ওয়ান। আর আমরা এখানে এন এর মান পাচ্ছি ঋণাত্মক, আর আমরা জানি এন হচ্ছে পদ সংখ্যা, আর পদ সংখ্যা কখনোই ঋণাত্মক হতে পারে না, তাই আমরা লিখে দিব এটি গ্রহণযোগ্য নয়, এটি গ্রহণযোগ্য, এটি গ্রহণযোগ্য নয়, কারণ কারণ পদ সংখ্যা ঋণাত্মক হতে পারে না, পদ সংখ্যা ঋণাত্মক হতে পারে না, ঋণাত্মক ঋণাত্মক হতে পদ সংখ্যা ঋণাত্মক হতে পারে না। আর এখানে যদি আমরা এন এর মান বের করি আমরা লিখতে পারি এন সমান মাইনাস টোয়েন্টি, পক্ষান্তর করলে হবে প্লাস টোয়েন্টি, অর্থাৎ এন এর মান আমরা পাইছিলাম টোয়েন্টি, তাহলে আমাদের এখানে আনসার হচ্ছে টোয়েন্টি। তাহলে এখানে আমাদের এই প্রশ্নটির সমাধানে বলা হয়েছিল এন এর মান কত, আমরা এন এর মান পেয়েছি টোয়েন্টি। তাহলে শিক্ষার্থীবৃন্দ ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।